ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার পরিকল্পনা করেছিল ইসরায়েল। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভেটোর কারণে সেই পরিকল্পনাটি ভেস্তে গেছে। রোববার মার্কিন প্রশাসনের দুই কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে এনডিটিভি। ট্রাম্পের উদ্ধৃতি দিয়ে ওই দুই কর্মকর্তা জানান, ইরানিরা কি এখন পর্যন্ত কোনো মার্কিন নাগরিককে হত্যা করেছে? না। যতক্ষণ না তারা তা করছে, ততক্ষণ আমরা রাজনৈতিক নেতৃত্বের পেছনে লাগার কথা ভাবছিও না। তারা জানিয়েছেন, ইরানকে পারমাণবিক কর্মসূচি থেকে বিরত রাখতে ইসরায়েল যখন দেশটির ওপর বড় ধরনের হামলা চালায়, তারপর থেকে শীর্ষ মার্কিন কর্মকর্তারা ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। তারা বলেছেন, ইসরায়েলিরা শীর্ষ ইরানি নেতাকে হত্যার সুযোগ পেয়েছিল, কিন্তু ট্রাম্প তাদের সেই পরিকল্পনা থেকে বিরত থাকতে বলেছেন। এ ব্যাপারে ফক্স নিউজ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কাছে জানতে চাইলে তিনি তা অস্বীকার করেন। নেতানিয়াহু বলেন, আমি এর মধ্যে যাচ্ছি না।